বাবা মা মারা যাওয়ার পর নানাই ছিল চিত্রনায়িকা পরীমনির একমাত্র আপনজন। ছোটবেলা থেকে পরম আদরে তাকে বড় করে তোলেন এই নানাই। গত তেইশ নভেম্বর আদরের নাতনিকে একা করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন পরীমনির নানা। অভিনেত্রীর নানার মিলাদ মাহফিল রোববার ছাব্বিশ নভেম্বর। কাজের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও বেশ সরব পরীমনি। প্রায় সময়ই নিজের নানান মুহূর্তের ছবি ও ভিডিও শেয়ার করেন তিনি। এবারও তার ব্যতিক্রম হলো না। প্রিয় নানার মিলাদ মাহফিলের আয়োজনের ভিডিও শেয়ার করেছেন ভক্তদের সঙ্গে। এদিন সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে নানার মিলাদ মাহফিলের একটি ভিডিও শেয়ার করেছেন পরীমনি। ক্যাপশনে নায়িকা লিখেছেন, মিলাদে আজ নানুর পছন্দের পায়েস বানানো হচ্ছে। নানু আমাকে আর পায়েস করতে বলবে না। সঙ্গে জুড়ে দিয়েছেন একটি কালো হার্ট ইমোজি। ওই ভিডিওতে দেখা যাচ্ছে নীল আকাশের নিচে সকালের মিষ্টি রোদের ঝলকানি এসে পড়েছে পরীমনির নানার কবরে। আর মিলাদ মাহফিলের আয়োজনে তার পছন্দের পায়েস রান্না করছেন বাবুর্চিরা। পরীমনি ভিডিওটি শেয়ার করার সঙ্গে সঙ্গে চব্বিশ হাজারেরও বেশি প্রতিক্রিয়া পড়েছে নেটিজেনদের। বেশ কিছুদিন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর গত তেইশ নভেম্বর মারা যান তিনি। রাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকে একমাত্র সন্তান রাজ্য আর নানাকে নিয়েই ছিল পরীমনির সংসার। দুজনকে নিয়ে বেশ ভালোই দিন কাটাচ্ছিলেন এই নায়িকা। এর মাঝেই তাকে একা করে দিয়ে চলে গেলেন তিনি।